স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগীদের পুনর্বাসনের জন্য রিহ্যাবিলিটেশন, এটা হচ্ছে রোবোটিক হ্যান্ড, এটা হচ্ছে লেফট কিংবা রাইট আমাদের কাছে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমরা কিভাবে এই মেশিনটা ব্যবহার করতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যে মেশিনটা দেখাবো এতে হচ্ছে রোবোটিক হ্যান্ড রিহ্যাবিলিটেশন। এই মেশিনের সাহায্য হচ্ছে যাদের স্ট্রোক বা প্যারালাইসিস বা হাতের এক্সারসাইজ করতে পারেন না, ফিঙ্গারের জন্য খুবই দ্রুত কাজ করে। এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি। এবং কি এই মেশিনটি আপনারা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এটার সাহায্য হচ্ছে আপনাদের দ্রুত হাতের ফিঙ্গারের কিংবা কবজি এক্সারসাইজ করতে পারবেন এবং কি দ্রুত রিমুভ হবে। এবং কি এটা হচ্ছে সেন্সর সিস্টেম, আপনি এক হাতে চাইলে এক হাত কন্ট্রোল করতে পারবেন, আবার অন্য হাতে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো দেখুন আমরা ভিডিওতে দেখাচ্ছি কিভাবে কন্ট্রোল করতে হয় এক হাত দিয়ে বা অন্য হাত দিয়ে। তো এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং কি সাশ্রয়ী দামে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা দেশে আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো দেখুন আমি কিন্তু দ্রুত এটা চাপ দেই নাই, আমি এখন চাপ দিতে হবে, যখন প্রেস হবে আমার কিন্তু অটোমেটিক এটা হচ্ছে আবার বাজ হবে এবং কি আমি যদি ওই হাতটা ছেড়ে দেই কিন্তু এটা আবার খুলে যাবে। তো এই মেশিনটা হচ্ছে আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এবং এই রোবোটিক হ্যান্ডটা আমাদের কাছে পাবেন এবং কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি বা আমাদের শোরুম থেকে সরাসরি এসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন, ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।